আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। ভিডিওটা হচ্ছে আমরা বন্ধুরা মিলে আড্ডা দিতেছিলাম, তখন আমাদের দুই বন্ধুর মধ্যে তর্কাতর্কির মাধ্যমে একটা বাজি হয়ে যায়। এরকম একটা কথা হয় যে তারা এই দোকানের চারটা তুন্দুল আর হাফ গ্রিল, আমাদের বন্ধু মামুন খান, সে এই হোটেলের চারটা তুন্দুল এবং হাফ গ্রিল না, হাফ গ্রিল ও চারটা তন্দুর রুটি খাবে। আর বাজিটা হয়েছে হলো আমাদের এই আরেক বন্ধু বিজয়ের সাথে। চলো আমরা আমাদের টেবিলে চলে যাই। এই যে আমাদের বাজির রুটি রেডি হচ্ছে। তো ফাইনালি আমাদের খাবার সব রেডি হয়ে গেছে। এই যে আমাদের তন্দুর এবং গ্রিল। তো এই যে আমাদের মেন যার জন্য আসা, যে বাজিটা লাগছে মামুন, ওনার জন্য আপাতত আমরা দুইটা তন্দুর নিচ্ছি। এই দুইটা শেষ করতে পারলে আমরা বাকি দুইটা আবার নেব। রুটির সাইজগুলো আসলে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমরা দেখি স্টার্ট করি, হ্যাঁ দেখি সে আসলে কত দূর খাইতে পারে। মামুন যদি চারটা রুটি আসলে খাইতেও পারে, সেটা আসলে কাকতালীয় ভাবে হয়ে যাবে, কারণ আমাদের কারোর পক্ষে সম্ভব না।
দোকান থেকে বলছে যে অসম্ভব এটা।
তো আমরা একটু নিজেরা খাওয়ার জন্য ভিডিও ব্রেক নিছিলাম। তো এই ব্রেকে মামুন খান এখনো একটা রুটি শেষ করতে পারে নাই, অল্প একটু বাকি আছে।
একটা রুটি মাত্র শেষ হয়েছে।
তার মিশন হচ্ছে চারটা রুটি, সে সেখান থেকে একটা রুটি মাত্র খাইছে, তার আরো তিনটা রুটি খাইতে হইব।
এইটা লড়ার ঢুকবো না।
ওই আমার সাথে বাজবে আমার ওই তিনটা, আমি কি সব আর নাকি
সমস্যা নাই মামুন, পারবা পারবা। এইদিকে আমাদের বডি সাজ্জাদ অলরেডি সে একটা শেষ করে ফেলছে।
আমি আর খাইতে পারতেছি না।
যদি আমরা খাইতে পারতেছি না, এই যে আমাদের হাফ খাইছি, আমাদের পেট ভরে গেছে, সে একটা খাই ফেলছে, সে নাকি চারটা খাইতে পারবো, সে কনফিডেন্সের সাথে বলতেছে।
অলরেডি সে আমাদের বডি একটা। আমি যদি জানতাম এই রুটি, আমি জীবনে খাইতাম।
তো যাই হোক, আবার চলে এলাম।
আমার একটু তোমার সুন্দরভাবে
আসলে আমাদের সবার খাওয়া শেষ, কারণ
ঘামাই গেছে।
আমরা কেউ এক পিস, কেউ অর্ধেক, এর বেশি খাইতে পারি নাই।
ও হাফ পিস।
ঘামাই গেছে।
ও বাতাস কমাইতেছে না, ফ্যান ঘুরতেছে, বাতাস
তো মামুন এখনো দুইটা রুটি শেষ করতে পারে নাই এবং তার গ্রিলও এখনো আস্ত আছে সে, এবং সে অলরেডি হাঁপাই গেছে।
দুইটা লেগ চাইছে। আমি তো প্রমাণের লেগে আর মানছে কিনা জিগা? আর মানছে কিনা জিগা?
না না, কেন হার মানবো কেন? সে খাইতে পারবো। সে আমরা যদি আগে এরা হার মানাই দিই তাই লইলো নাকি?
এটা ভিডিও করতে
খাইতেছে ও নিজের চাই যখন করবো যে শেষ, আমি পারতাছি না, তখন সে হইল।
যতটুকু পারে শেষ পর্যন্ত খা।
তুমি খাইতে থাকো,
এটা শেষ দেখা পারে।
হ্যাঁ বেলমেল সব খোলা হলো, দরকারে প্যান খুলে হলো। আপনারা ওর ফেস দেখে বুঝতে পারতেছেন
রুটি চারটা খাওয়া অসম্ভব।
যে ও আসলে খাইতে পারবো কি পারবো না। অরিজিনালি তুন্দুলটা ভালো, অনেক সুস্বাদু, কি
অনেক সুস্বাদু।
তাদের গ্রিলটাও ভালো। এই চ্যালেঞ্জ জিততে হলে তার আরো দুইটা রুটি খাইতে হবে এবং সাথে এই 2 পিস গ্রিল, মানে হাফ।
রুটিটা মিষ্টি তো, কেমন জানি মুখ মারা গেছে। মিষ্টি, হালকা একটু মিষ্টি।
সে এখনো মানতে নারাজ যে বাজিটা সে হাইরা যাইব। সে তার এখনো কনফিডেন্স আছে যে সে 4টা রুটি খাইতে পারবো। যাই হোক, আমরা দেখতে থাকি আসলে ও যেভাবে খাইতেছে ওইভাবে যদি আমরা ভিডিও ধরে থাকি তাহলে 2-3 ঘন্টার বেশি সময় লাগবে। তো এতক্ষণ তো ভিডিওতে কন্টিনিউ থাকা সম্ভব না। ও খাইতে থাক, তারপর লাস্টে আবার আপনাদের আপডেট দিয়ে দিব সে আসলে খাইতে পারলো কি পারলো না। তো মামুনের প্রায় 2 রুটি শেষ, আমরা ওর জন্য আরেকটা রুটির অর্ডার দিছি, এক পিস এক পিস করে দিচ্ছি, কারণ আমরা এখনো কনফিউশনে আছে যে ও আসলে খাইতে পারবো কিনা। তো ও ওভার কনফিডেন্স যে ও 4টা রুটি খাইতে পারবো। তো যাই হোক, দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। আসলে ও টেনশনে আছে, কারণ এখানে আমরা 5 জন মানুষ
দুই গ্লাস তিন গ্লাস পানি খাইছি রুটি খাওয়া।
খাইছি। তো যদি 4টা রুটি খাইতে না পারে তাহলে ওই 5 জন মানুষের ওর নিজের বিল, ও সহ আমরা 5 জন মানুষ, যাই হোক এই 5 জন মানুষের বিলই ওর দিতে হবে। বাজেট আসলে এরকমই ছিল যে যে হারবো সে সবার বিল দিবে। তো যাই হোক, মোটামুটি 1000-1200 টাকার মতো।
তো এর জন্য ও হার মানতে চাচ্ছে না। তো দেখি আসলে ও খাইতে পারে কিনা। ও অনেক রিল্যাক্সে খাচ্ছে যাতে ও আস্তে আস্তে চারটা রুটি শেষ করতে পারে। তো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের মাঝে আরো এক পিস তন্দুর চলে আসছে। তো এটা শেষ করে মামুনকে আরো এক পিস তন্দুর খাইতে হবে, সাথে এই গ্রিলটা। তো চলুন আসলে দেখতে থাকি ও কতদূর কি করতে পারে। এইদিকে আমরা সবাই ওর খাওয়া শেষ হওয়ার অপেক্ষায় আছি, কারণ আমাদের সবার খাওয়া শেষ। এতক্ষণ একটা কাজের কাজ হয়েছে, আমাদের সবার জন্য একটা করে ঠান্ডা চলে আসছে।
We support ফিলিস্তিন। ফিলিস্তিন সবাই মজা খাবেন কোকা কোলা।
আমরা সবাই ইসরায়েলি পণ্য বয়কট করার চেষ্টা করতেছি, তাই আমরা এখন বাংলাদেশি পণ্য না এটা, হ্যাঁ মেড ইন বাংলাদেশ।
এই যে ফিলিস্তিন।
যাই হোক, আমরা যে বাংলাদেশি পণ্য খাচ্ছি, ইসরায়েলি পণ্য আমরা বয়কট করে দিচ্ছি। আপনারাও সবাই চেষ্টা করবেন ইসরায়েলি পণ্য থেকে দূরে থাকতে। তো আপনাদের মাঝে আবার চলে আসলাম। চলে আসার কারণ হচ্ছে মামুন অলরেডি স্যালেন্ডার করে ফেলছে। সে রুটিটা আনাইছে ঠিকই, কিন্তু সে খাইতে পারবো না, তাই তার জন্য এটা পার্সেল করে নিচ্ছি। সে এটা বাসায় যেয়ে সময় সুযোগ করে খেয়ে নেবে। তো যাই হোক, মামুনের মুখ থেকে আমরা শুনি যে সে
অনুভূতি কেমন? ভাই খাইতে পারতাম, কিন্তু অসুস্থ হয়ে যাবো, তুমি অ্যাম্বুলেন্স ডাকতে তোমার জন্য খারাপ।
পারে নাই, কথাই পারে।
তো তুমি এখন স্বীকার করতেছো যে তুমি চারটা রুটি স্বীকার করা আসলে কিছু না, আমরা সবাই দেখতেই পারছি যে আসলে তুমি খাইতে পারো না, দুইটা খাইয়া তোমার আগুন বাইরে গেছে।
দুইটা খেয়ে হার মানছে।
অবশেষে মামুন সিলিন্ডার করে ফেললো দুইটা রুটি, দুইটা, হ্যাঁ সমস্যা দুইটা রুটি এখনো শেষ করতে পারে নাই।
উইনার হইছে কেরা, উইনার হইছে কেরা দেখা, দুইটা রুটি শেষ করতে পারে নাই।
শেষ
বিশাল বড় একটা পিস রয়ে গেছে।
25% আছে এবং এই যে এখানে ঠান্ডা রয়েছে, আর ওইদিকে পার্সেলে তো দেখলেন যে গ্রিলটাও রয়ে গেছে।
এটা মামুনে হাইরে গেল।
তো অবশেষে মামুন হেরে গেল এবং জিতে গেল হচ্ছে বিজু এবং বিজয়। যাই হোক, এটা আমাদের বন্ধু বান্ধব নাম,
বিজয়।
ওরা রিয়েল নাম হচ্ছে বিজয় সরকার। তো যাই হোক, কিন্তু সে জিতে আসলে তার খুব বেশি বেশি লাভ হয় নাই, কারণ সে যেটা খাইছে ওইটাই তার লাভ।
আমি সরকার
কারণ
আমরা যেটা খাইছি ওটা লাভ।
আর মাঝখান থেকে আমরা খাইছি এটা হচ্ছে আমাদের লাভ, কারণ ওরা দুজন বাজি রাখছে, মাঝখান থেকে আমরা খাইছি ফাও, এটা হচ্ছে আমাদের লাভ। তো যাই হোক, পরবর্তীতে আবার কোনো বাজিঘর পাইলে আবার আপনাদের সাথে দেখা করবো, এর আগে আর দেখা করবো না।
নেক্সট বাজে
তো আমাদের এই যে বডি ভাই, সে বলছে যে সে চারটা রুটি খাইতে পারবো, তা আবার কোনো একদিন তারে নিয়ে আমরা চলে আসবো এখানে, অথবা এখান থেকে পার্সেল নিয়ে কোনো এক জায়গায় চলে যাব। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।